5 দিনের এশিয়া সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভ্যর্থনা জানাতে প্রশংসা ও সম্মান প্রদর্শনের যেন প্রতিযোগিতায় নেমেছেন এশীয় নেতারা। তাদের বিশ্বাস, ট্রাম্পকে জয় করতে চাইলে প্রশংসাই হল সেরা অস্ত্র। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ট্রাম্পের এটি প্রথম সফর। সফরের শেষে 6 দফার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক ছিল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। দক্ষতা ও সাহস দেখানোর পাশাপাশি কূটনৈতিক সাফল্যের জন্য এশীয় নেতারা তাকে একের পর এক প্রশংসায় ভাসিয়েছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতির উদ্যোগে ট্রাম্পের যোগ্যতা ও সাহসের প্রশংসা করে বলেন, তিনি অসম্ভবকে সম্ভব করেছেন। জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রী সানা তাকাইচি জানান, ট্রাম্পের শান্তি প্রচেষ্টায় তিনি অভিভূত ও অনুপ্রাণিত। এমনকি তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য সুপারিশও করেছেন এই শক্তিমান নারীর রাজনীতিক। আল জাজিরার বিশ্লেষণ। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং ট্রাম্পকে উপহার দেন প্রাচীন সিলা রাজ্যের ঐতিহাসিক স্বর্ণমুকুটের প্রতিরূপ এবং তাদের দেশের সর্বোচ্চ সম্মাননা গ্র্যান্ড অর্ডার অফ মুগানগাওয়া। এত সব প্রশংসা স্তুতিতে ইতিবাচক ফলও মিলেছে। মালয়েশিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়া প্রতিটি দেশই এ সফরে যুক্তরাষ্ট্রের সঙ্গে গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে। চীনও ব্যতিক্রম নয়। কূটনৈতিক উত্তেজনার পরও তাদের উচ্চ পর্যায়ের শুভেচ্ছা ও সম্মান প্রদর্শন অব্যাহত। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ট্রাম্প ও শিকে বর্ণনা করেছেন বিশ্বমানের দুই নেতা হিসেবে, যাদের মধ্যে রয়েছে দীর্ঘদিনের পারস্পরিক সম্মান। দক্ষিণ কোরিয়ার বুসানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠকের আনুষ্ঠানিক আলোচনায় যাওয়ার আগ মুহূর্তেই দুই নেতার মধ্যে হয়েছে সৌজন্যমূলক আলাপ, কূটনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ কথোপকথন। ট্রাম্পের সঙ্গে হাত মেলানোর সময় শি বলেন, আপনাকে আবার দেখে খুবই ভালো লাগছে। তিনি আরও যোগ করেন, আপনার পুনর্নির্বাচনের পর আমরা ফোনে তিনবার কথা বলেছি, একে অপরকে বেশ কয়েকটি চিঠি পাঠিয়েছি এবং সবসময় ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখেছি। চীনা প্রেসিডেন্ট বলেন, আমাদের দুই দেশের ভিন্ন জাতীয় বাস্তবতা রয়েছে, ফলে সব বিষয়ে একই দৃষ্টিভঙ্গি থাকার কথা নয়। বিশ্বের শীর্ষ দুই অর্থনীতির মধ্যে মাঝে মাঝে বৈরিতা হওয়াটাও স্বাভাবিক। খবর আল জাজিরার। যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য আলোচনার প্রসঙ্গ টেনে শি জানান, আমাদের অর্থনৈতিক ও বাণিজ্য দল একে অপরের প্রধান উদ্বেগগুলো সমাধানে প্রাথমিক ঐকমত্যে পৌঁছেছে এবং অগ্রগতি হয়েছে বলে উৎসাহজনক সংকেত মিলছে। তিনি আরও বলেন, চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের ভিত্তি আরও মজবুত করতে এবং দুই দেশের উন্নয়নের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে আমি আপনার সঙ্গে কাজ চালিয়ে যেতে প্রস্তুত। সিঙ্গাপুর ম্যানেজমেন্ট ইউনিভার্সিটির অধ্যাপক হেনরি গাও বলেন, এশিয়ার রাজা সম্রাটদের সঙ্গে কূটনীতির দীর্ঘ ইতিহাস রয়েছে। সেই শিকড় থেকে এখনও নেতৃত্বের প্রতি শ্রদ্ধা ও প্রশংসার এই প্রথা চলে আসছে। ট্রাম্পের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। তবে সমালোচকরাও নীরবতা ভেঙেছেন। সাবেক মার্কিন অ্যাটর্নি জেনারেল বিল বার 2000 সালে মন্তব্য করেছিলেন, ট্রাম্প সবকিছুর আগে নিজের স্বার্থ ও নিজের অহমিকা পূরণকে গুরুত্ব দেন, দেশের স্বার্থ থেকেও তা বড়। কূটনৈতিক হাসি, করমর্দন, প্রশংসা সবই তো স্বাভাবিক, তবে ট্রাম্পের ক্ষেত্রে যেন একটু বেশি, এমনটাই মনে করছেন অনেকে। ফাহমিদা হাশেম, আজাদ ডেস্ক।